নমস্কার বন্ধুরা, আজকের আমি আপনাদের সঙ্গে শিম দিয়ে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা আপনাদেরকে আমি বাজি ধরে বলতে পারি এর আগে কখনোই তৈরি করেননি। আর এই রেসিপিটি তৈরি করার পদ্ধতি একদম সহজ সরল এবং সাধারণ, তবে এটা খেতে হয় দুর্দান্ত। এমনকি আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে পারবেন। আর যারা শিম খেতে অপছন্দ করে তাদেরকে এইভাবে বানিয়ে দিতে পারেন। তো চলুন শুরু করা যাক। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি প্রায় 400 গ্রামের মতো একদম কচি দেখে শিম। যেহেতু এখন শিমের সিজন, দেখবেন শিমগুলো আমরা খুব সহজে পেয়ে থাকি। এর থেকে আমি দুটো শিম আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি ঠিক কীরকমভাবে কেটে নিতে হবে। প্রথমে শিমের একদিকের অংশটাকে একটু কেটে ওই সুতোর মতো অংশটাকে কেটে বাদ দিয়ে দিলাম। আপনারা সবাই জানেন যে শিমের দুই দিকটায় এইরকম সুতোর মতো অংশ থাকে, সেটাকে কেটে বাদ দিলাম। আরও একটা কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রেসিপিটি তৈরি করার পদ্ধতি একদম সহজ সরল এবং সাধারণ। খাই খাই অনুর রান্নাঘরে প্রত্যেকটা রেসিপি এই রকমই সহজ সরল আর সাধারণ। আপনারা যদি মনে করেন এই রকমের রেসিপি পছন্দ করেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। দেখুন শিমগুলোকে এইরকমভাবে কেটে আপনাদেরকে আমি দেখিয়ে দিলাম, আর বাকি শিমগুলো একই রকম পদ্ধতিতে কেটে আমি রেডি করে নিয়েছি। এবারে প্রথমে সবার দিয়ে দিতে হবে শিমের মধ্যে স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো অল্প একটু গুঁড়ো হলুদ। এবারে পরিষ্কার হাতে খুব ভালো করে শিমটাকে লবণ হলুদের সাথে ম্যারিনেট করে নিতে হবে। দেখুন শিমটাকে এইভাবে রেডি করে নিলাম। এবারে রেসিপিটি তৈরি করে নেওয়া যাক। তার জন্য কড়াইয়ের মধ্যে দেখুন আমি কিছুটা পরিমাণে রিফাইন তেল খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলের পরিমাণটা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, খুব একটা কিন্তু বেশি পরিমাণে লাগবে না, 2 চামচ পরিমাণে তেল নিলেই হয়ে যাবে। এবারে তেলটাকে হাই হিটে গরম করে প্রথমে শিমটাকে একটু তেলের মধ্যে ভেজে নেব। এমন করে ভেজে নিতে হবে যেন শিমগুলোর গায়ে কালচে রং না ধরে আর শিমটা যেন একদম নরম হয়ে যায়। তো যেরকমভাবে শিম ভাজা করলে আমরা ভাত দিয়ে খেতে পারি ওই রকম ধরনের নয়, একটু মানে বাকি থাকবে শিম ভাজা পুরোপুরি সেই রকমভাবে। এবারে আমি এটাকে কভার করে রাখবো মোটামুটি 2 থেকে 3 মিনিট, একদম কম আছে। তারপরে ঢাকনাটাকে খুলে আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন শিমগুলো কিছুক্ষণ পরে কতটা নরম হয়ে গেছে আর শিমের কালারটা কিন্তু পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে। এই রকমভাবে শিমটাকে প্রথমে আমরা রেডি করে নেব। আপনারা চাইলে শিমটাকে ভাপিয়েও নিতে পারেন, তবে আমি আর আজকে শিমটাকে ভাপাবো না। এই রকমভাবে তেলের মধ্যে একটু নেড়ে চেড়ে নেব, তাতে করে শিমের টেস্টটা কিন্তু দারুণ আসবে। এবারে শিমগুলোকে গোটা থাকা অবস্থায় ভালো করে তেল ঝরিয়ে তুলে নিতে হবে।
আলাদা একটা পাত্রে আমি তুলে নিয়ে আপনাদেরকে দেখিয়ে দেবো শিমগুলোকে ঠিক কীরকমভাবে রেডি করতে হবে। আপনারা কিন্তু লক্ষ্য রাখবেন যেন শিমগুলো ভেঙে না যায়। এই দেখুন, এই রকমভাবে রেডি করে নিলাম। এবারে কড়াইয়ের মধ্যে অল্প একটু রিফাইন তেল অ্যাড করলাম, করে দুটো শুকনো লঙ্কা এরকম করে ভেজে নিতে হবে। ঝালের পরিমাণটা আপনারা নিজেদের মতো কম বেশি করে নিয়ে নেবেন, তবে এই রেসিপিটি কিন্তু খুব একটা ঝাল হলে খেতে ভালো লাগে না। এবারে লঙ্কা দুটোকে আমি তুলে নিলাম। তেলের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু কালো জিরে ফোড়নে, আর দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ এইরকম ছোট্ট ছোট্ট করে কুচিয়ে নেওয়া। পেঁয়াজটাকে হাতের সাহায্যে একটু ঝিরিঝিরি করে দিলাম, দিয়ে ভেজে নেব। মোটামুটি গ্যাসের আঁচটাকে মিডিয়ামে রেখে 1 মিনিটের মতো কড়াইয়ের মধ্যে নাড়াচাড়া করে নিলাম। এতে করে পেঁয়াজটা নরম হয়ে গেছে, তবে গায়ে রং ধরবে না, এইরকম করে ভাজতে হবে। দেখুন, পেঁয়াজটাকে রেডি করে নিয়েছি। এবারে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো আরও আমি 1 চামচ পরিমাণে রিফাইন তেল। তেলটা গরম হলে দিয়ে দিলাম একটা গোটা ছোট্ট সাইজের রসুন, প্রত্যেকটা কোয়া ছাড়িয়ে দিয়েছি। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। তেলের মধ্যে মোটামুটি 2-1 সেকেন্ড নাড়াচাড়া করে দিয়ে দেবো ছোট্ট 1 ইঞ্চি পরিমাণে আদা, সেটাকে ছোট্ট ছোট্ট করে টুকরো করে নিয়েছি। এবারে তেলের মধ্যে 1 মিনিটের মতো ভাজা ভাজা করে নেব। তারপরে এখানে দিয়ে দিতে হবে 2 চামচ পরিমাণে সাদা তিল। আমি এখানে 400 গ্রাম শিমের জন্য 2 চামচ পরিমাণে সাদা তিল ব্যবহার করছি। তিলটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করে তারপরে আমি এখানে দিয়ে দেবো 1 মুঠো পরিমাণে চীনা বাদাম। চীনা বাদাম দেখবেন আমাদের হাতের ধারে খুব সহজে আমরা পেয়ে থাকি। আপনাদের কাছে যদি সাদা তিল সেই মুহূর্তে না থেকে থাকে তাহলে চীনা বাদাম আর অল্প একটু পোস্তদানা দিয়ে এই রেসিপিটি তৈরি করতে পারেন। দেখুন, এইরকম লালচে করে ভেজে নিতে হবে। এটা একটু ঠান্ডা হোক, তার মধ্যে চলুন একটা কাজ করে নেওয়া যাক। প্রথমে আমি একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দেবো একটা গোটা সাইজের টমেটো ছোট্ট ছোট্ট করে কেটে নেওয়া। তারপরে আমি এর মধ্যে দিয়ে দেবো আগের থেকে ভেজে রাখা চীনা বাদাম আর সাদা তিল। অল্প একটু জল অ্যাড করলাম, মিহি করে এটাকে বেটে নিতে হবে। এই বাটার কাজটা আপনারা শিলে খুব ভালো করে করে নিতে পারেন। এবারে দেখুন, বাটাটা ঠিক এই রকমভাবে করে নিতে হবে। একদম মিহি করে বেটে নিলাম। এবারে দরকার একটা টিফিন বক্স। আমি এখানে এই রকম ধরনের একটা টিফিন বক্স নিয়েছি, তার মধ্যে সমস্ত মিশ্রণটাকে ঢেলে দিলাম। এবারে মিক্সিং জারটাকে ধুয়ে অল্প একটু জলও এখানে অ্যাড করব। যেহেতু এই মিশ্রণটা একটু গাঢ় ভাব আছে, তাই এটাকে পাতলা করার জন্য অল্প একটু জল অ্যাড করলাম। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব আগের থেকে ভেজে রাখা কালো জিরে আর পেঁয়াজ।
যদি আপনারা নিরামিষ দিনের জন্য করেন তাহলে পেঁয়াজটাকে স্কিপ করবেন, রসুনটাকে দেওয়ার কোনো দরকার পড়বে না। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো 1 চামচ পরিমাণে লবণ। যেহেতু শিমের মধ্যে লবণ দিয়ে ভেজেছিলাম তাই লবণের পরিমাণটা আমি বুঝে শুনেই অ্যাড করলাম। আর দিয়ে দেবো 2 থেকে 2.5 চামচ পরিমাণে সর্ষের তেল। এই সর্ষের তেলটা দেওয়ার ফলে এই রান্নার টেস্টটা কিন্তু দারুণ আসে। মিশ্রণটাকে এইভাবে রেডি করে নিলাম। এবারে আগের থেকে যে শিমটাকে আমি রেডি করে রেখেছিলাম ওই শিমগুলোকে মিশ্রণের মধ্যে এই রকমভাবে ডুবিয়ে দিতে হবে। পরিষ্কার হাতে একটু চাপ দিলেই দেখবেন মিশ্রণের সাথে খুব ভালো করে মাখানো হয়ে যাবে। এইভাবে সমস্ত কিছু শিমের সাথে মিশ্রণটাকে দেখুন চামচের সাহায্যে মাখিয়ে নিচ্ছি। রেসিপিটি কিন্তু একদম সহজ সরল, আপনারা একবার দেখলেই তৈরি করে নিতে পারবেন। আর তৈরি করে আমাকে কিন্তু জানাতে একদম ভুলবেন না রেসিপিটি আপনাদের কেমন লাগলো। এই দেখুন এইভাবে তৈরি করে নিলাম। এর মধ্যে আমি শিম ভাজার কিছুটা তেল জল ছিল ওটাকে দিয়ে দিলাম। আর আমি দিয়ে দেবো ওই যে শুকনো লঙ্কা যেটা ভেজে নিয়েছিলাম ওটা হাতের সাহায্যে গুঁড়িয়ে নিয়ে একদম ছোটো ছোটো করে নিয়ে গুঁড়িয়ে নিয়েছিলাম। আর দিয়ে দিলাম একটা গোটা কাঁচা লঙ্কা। এবারে এটাকে ঢাকনা দিয়ে দিয়েছি। এবারে যে কাজটা আমাদেরকে করতে হবে সেটা হলো একটা প্রেশার কুকার নিতে হবে। তার মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। আর দিয়ে দেবো এর মধ্যে আগের থেকে যে টিফিন বক্সটা রেডি করলাম ওটাকে বসিয়ে দিলাম। কোনো রকম স্ট্যান্ড দেওয়ার দরকারই পড়বে না। এই রকমভাবে আমি প্রেশারে কুকারে মোটামুটি 4 থেকে 5টা সিটি দিয়ে নিয়েছি। তারপরে ঢাকনাটাকে খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন। এবারে টিফিন বক্সটাকে একটা হাতার সাহায্যে আমি এইভাবে তুলে নিলাম, যেহেতু গরম আছে। এবারে আমি এটাকে ঠান্ডা করে কিছুক্ষণ পরে আপনাদেরকে আমি দেখাচ্ছি যে রেসিপিটি কেমনভাবে আমি তৈরি করলাম আর ঠিক কীরকম হলেই দেখুন এই রকম তৈরি হয়েছে। এতটা টেস্টি খেতে হয় আমি আপনাদেরকে কিন্তু বলে বোঝাতে পারবো না, আপনাদেরকে তৈরি করে দেখতে হবে। শিম থাকতে থাকতে একবার হলো এইরকমভাবে শিমের রেসিপিটি বানিয়ে দেখুন, এটা খেতে হয় দুর্দান্ত, স্বাদ মুখে লেগে থাকার মতো। একটা পাত্রের মধ্যে আমি সমস্ত কিছুকে সার্ভ করে নিচ্ছি রেসিপিটাকে, দেখুন। আর বন্ধুরা আপনারা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা ভাত দিয়ে খেতে কতটা দুর্দান্ত হবে। এতটাই লোভনীয় খেতে হয় যে আপনারা এরকমভাবে তৈরি করেন যদি, দেখবেন বাড়ির বাচ্চা থেকে বড় ভীষণ খুশি হয়ে খাবে। আর যারা শিম খেতে অপছন্দ করে তারাও কিন্তু বেশ আনন্দের সাথে খায়। তো আজকের মতো এই পর্যন্ত, আবারও আসছি নতুন একটা রেসিপি নিয়ে।